একদিন ঋষি ভৃগুর মনে প্রশ্ন হয়, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের মধ্যে কে সবচেয়ে শ্রেষ্ঠ? তিনি তার এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য সবার প্রথমে তার পিতা ব্রহ্মার কাছে গেলেন। তিনি দেখলেন ব্রহ্মা ধ্যানে মগ্ন হয়ে রয়েছেন। ঋষি ভৃগু তার পরীক্ষা নেওয়ার জন্য সেখানে উচ্চস্বরে কথা বলতে থাকেন। উচ্চস্বরে কথা বলার কারণে ব্রহ্মার ধ্যান ভগ্ন হয়ে যায়, আর এই কারণে তিনি তাকে অভিশাপ দিতে উদ্যত হন। এরপর ঋষি ভৃগু মহাদেবের কাছে গেলেন। সেখানে গিয়েও তিনি উচ্চস্বরে কথা বলতে লাগলেন। মহাদেব রেগে গিয়ে হাতে থাকা ত্রিশূল দিয়ে ঋষি ভৃগুকে হত্যা করতে যান। তখন মাতা পার্বতীর সামনে এসে মহাদেবকে শান্ত করেন এবং তাকে ক্ষমা করে দেন। অবশেষে তিনি যখন ভগবান বিষ্ণুর কাছে পৌঁছান, তখন তিনি দেখেন যে ভগবান বিষ্ণু নিদ্রায় মগ্ন হয়ে আছেন। ভগবান বিষ্ণুর ঘুম ভাঙানোর জন্য তিনি খুব জোরে ভগবান বিষ্ণুর বুকে লাথি মারেন। তখন ভগবান বিষ্ণু ঋষির পায়ে কোনো ব্যথা লেগেছে কিনা তা নত হয়ে পরীক্ষা করতে থাকেন। ভগবান বিষ্ণুর সহনশীলতা এবং ভক্তের প্রতি এরকম আচরণ দেখে ঋষি ভৃগু একেবারেই ভেঙে পড়েন এবং ভগবান বিষ্ণুর কাছে ক্ষমা চান। এরপর তিনি বুঝতে পারেন যে ত্রিদেবের মধ্যে সর্বশ্রেষ্ঠ দেবতা হলেন ভগবান বিষ্ণু।